আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আমি তো ভালো আছি। তো কার কার ভালো লাগতেছে প্রত্যেকটা সকালে এরকম ঘুম থেকে উঠে বৃষ্টি ঝমঝম। তো আমার বাসার বাসার ছাদের একদম গাছ, মানে ছাদ বাগান, এত সুন্দর বাগান করছে উনি যে এত ভালো লাগতেছে। তো বৃষ্টি পড়তেছে যখন আমি খেজুর গাছ তো অনেক ভালো লাগতেছে। গাছে প্রচুর খেজুর হয়েছে, আর মাঝে মাঝে গাছে খেজুর হয়। তো সব কিছু। তারপর আর কি আমি তাড়াতাড়ি ঝটপট রান্না করতেছি সকালে, কারণ আমার মাহিম আজকে পরীক্ষা, কিছু রান্না করে আর এদিকে যে রান্না করতেছি আমার ছেলে চলে গেছে। আমি এর ভিতরে আমি কিছু রান্না করে নিই। তো আমি এখানে কি মাছ জানি এটা বলে, কি গুঁড়া মাছ আমি জানি না, আর মাছের নাম জানি না। তো আমি এটা চচ্চড়ি করতেছি, ডাল পাকাবো। আর আমি একটু শুটকি ভুনা করছিলাম, ওইটা আমি ক্লিপ করতে ভুলে গেছি, কারণ আমার এত তাড়াহুড়া ভিতরে আমি তাড়াতাড়ি একটু রান্না করে আর মানে আর আমরা মানুষ তিনজন, যেহেতু মাহিমও তেমন বেশি একটা খায় না, ওর গরুর মাংস ছিল। তো আর কি আমি আমাদের দুজনের জন্য দুধ তেলে রান্না করছি। মাহিম ডালটা দিয়ে গরুর মাংস দিয়ে ভাত খাবে, আমরা শুটকি তারপরে মাছ ভুনা চচ্চড়ি যেটা ওইটা খাবো আর ডাল। তো যে কাজ আর কি, এখন বাচ্চা তো যেহেতু চলে গেছে, আমার কিছু রান্না বান্না করে, আর প্রচুর বৃষ্টি, এর ভিতরে বাচ্চাদের পরীক্ষা এক্সাম চলতেছে। তো ওর যদি পরীক্ষা না থাকতো তাহলে এত বৃষ্টির ভিতরে আমি ওকে স্কুলে দিতামই না, কারণ আমি চাই না যে অসুস্থ হয়ে পড়ুক। তারপর আর কি স্কুলে আসছি, এরপর দেখেন কত বৃষ্টি। তারপর আমরা বসে সবাই মিলে এখানে আম, এত মজার আম উনি আনছে যে আমটা, যেহেতু আমাদের একজন বলতেছে আমরা সবাই আম খাই, তো বৃষ্টির ভিতরে কিন্তু আমরাও ভিজে গেছি, আমাদের পুরো শরীরে কিন্তু ভিজা। তো আমরা সবাই মিলে বসে বসে বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি আর আম খাচ্ছি। তারপরে আর কি, এই তো দুপুরে খাওয়া দাওয়াটার পরে এখন আমাদের সন্ধ্যার নাস্তা, মা ছেলে নাস্তা করব আর কি। ভালো থাকবেন, আজকে এতটুকু ভিডিও। আল্লাহ হাফেজ।